Hello friends, good morning. তো এখন সকাল দশটা বাজে, এখন ঘুম থেকে উঠলাম আমি আর মেয়ে। কালকে অনেক রাত করেই শুয়েছি। তো বাইরে দেখো এখন থেকে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, পূজার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। গত দুদিন ধরে পুজো হচ্ছেও কালকে থেকে। তো চলো তোমাদেরকে দেখাই।
ওয়েদারটা খুবই ভালো রয়েছে। দেখো এই যে এখানে পুজোও আরম্ভ হয়ে গেছে, রোদ রয়েছে, প্রচন্ড রোদ আর গরম। এখানে এখনো বৃষ্টি হয়নি, ওয়েস্ট বেঙ্গলে নাকি বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে অন্ধ্রপ্রদেশে এখনো বৃষ্টি হয়নি। এই যে পাহাড়টা দেখো কত ভালো লাগছে, আমাদের ঘরের পেছনেই পাহাড়, জানো, জানালা দিয়ে সবকিছুই দেখা যায়। তো এই যে প্যান্ডেলে দেখো সবাই এসেছে, পুজো হচ্ছে। তো এখানে সবাই প্রচন্ড ভক্তি করে ঠাকুরকে। দুর্গা ঠাকুরের এই যে সামনে প্যান্ডেলের সামনে একটা মূর্তি লাগিয়েছে। আর এই প্যান্ডেলটা জানো তো মানে প্রচুর খেটে করেছে চার পাঁচ দিন ধরে। এগুলো পুরো শোলা দিয়ে বানানো, দেখে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, সাদা শোলা, ওর ওপরে কালো রং দেওয়া।
ওখানে সব পুজোর প্রস্তুতি চলছে, একটু পরে আবার পুজো হবে। সকাল আর সন্ধে দুই টাইম হচ্ছে পুজো হয় ওখানে। তো এই যে আমার মেয়ে বসে রয়েছে দোলনায়, সোনাই দোলনায় বসে বসে মুড়ি খাচ্ছে, আর আমি এদিকে খাবার বানিয়ে নেব।
দুধ ফ্রিজে ছিল, দুধটা একটু গরম করে নিচ্ছে। গ্যাস আমি সবকিছু আগের দিনকে মেজে ধুয়ে রেখে দিয়েছি। গ্যাস, গ্যাসের এই যে ওভেনের যে জিনিসগুলো সবকিছু ধুয়ে রেখে দিয়েছি মেয়ে যখন ঘুমাচ্ছিল, না হলে ও আমাকে একদমই করতে দেবে না। আমি যেহেতু আজ একাই রয়েছি তো ও একদমই করতে দেবে না। সারাক্ষণ আমি যখনই রান্নাঘরে চলে আসবো ও এসে আমার সাথে দাঁড়িয়ে থাকবে, কান্নাকাটি শুরু করে দেবে। আমার তো রান্না রান্না তেমন করতেই দেয় না। এই যে দুধটা একটু জাল দিয়ে নিচ্ছি।
এই সাইডে পাহাড় আছে, তো এখান থেকে প্রচুর হাওয়া আসে, সেই জন্য দেখো কেমন গ্যাসটা জ্বলছে নিচে।
আর এখানে দেখো এই যে জামা কাপড় সব রয়েছে, কাচা হয়নি, ও একদম কাচাকুচি করতেই দেবে না, জামা কাপড় সব পরে রয়েছে।
আর এখানে আমি ভাত বসিয়ে দেবো।
এখানে ভাতও বসিয়ে দেবো, একার জন্য রান্না করতে ভালো লাগে না, কিন্তু এই যে ছোট একটা বাচ্চা আছে সেই জন্য রান্না করে খেতে হয়। একার জন্য একদমই রান্না করতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এক একদিন তো না খেয়েও থাকি, মুড়ি থাকে, মুড়ি খেয়ে নিয়ে, না হলে ভাত করলে আলু ভাতে ভাত করে খেয়ে নিই, ডাল ভাতে দিয়ে। আর এই যে এখানে দেখো কদিন ধরে এই পার্সেলটা এসেছে, খোলাই হয়নি। তো এখন রান্না করবো, এর মধ্যে চাল আছে, তো সেই জন্য চাল ওইদিকে বাড়ন্ত হয়ে গেছে, তাই এটা খুলে নিচ্ছি। তোমরা কি ভাবছো আমি বাঁ হাত দিয়ে খুলছি? একদমই না, এটা ফোনে এমন দেখাচ্ছে, বাঁ হাত না, আমি ডান হাত দিয়েই খুলছি।
খুলতে গিয়ে আর এক হলো বিপদ, দেখছি এই যে বক্সটা রয়েছে না, বক্সটার গায়ে সব উই পোকা ভর্তি হয়ে গেছে, পুরো উই পোকা একদম সব কিছু। আমি তো তাই ভাবছি, টেনশন করছি যে ভেতরে না উই পোকা চালগুলোকে না নষ্ট করে দেয়। তো দেখো এটা আমাদের অ্যামাজন থেকে এসেছে চাল। এখানকার চাল অতটা ভালো না, তো অনেকটাই দাম নেয়। তো এই চালেও একটু দাম বেশি, সেই জন্য এটা লাল চাল, এটা খেলে ওজন ঠিকঠাক থাকে, সেই জন্য আমরা এই চালই অর্ডার করেছি। এই এই চালটা একটু ভাত হতে দেরি হয়, প্রায় আধ ঘন্টা মতন লাগে, আধ ঘন্টা না হলেও কুড়ি মিনিট মতন লাগে। আর আগে যে চাল ছিল ওটা আতপ চালের মতন, ওটা বেশিক্ষণ লাগেই না ভাত হতে, পাঁচ দশ মিনিটে ভাত হয়ে যায়, দশ মিনিটও লাগে না, সাত মিনিট মতন লাগে ভাত হয়ে যায়। তো দেখো এই যে খুলেছি, দেখো গায়ে কত উই পোকা ভর্তি হয়ে গেছে। উই পোকা দেখলে কেমন গাটা ঘিন ঘিন করে, একদম ছোট ছোট পোকা। দেখো বক্সের ভেতরে সব চলে গেছে। এই যে চাল রয়েছে, চালের এক একটা প্যাকেটে পাঁচ কেজি করে আছে, তিনটে পনেরো কেজি চাল। ওটা পুরো ব্রাউন। আমরা যখন বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পর থেকে এই আমরা এই চালের ভাত খাই। এটা দেখো এই যে ভেতরেও দেখো কেমনভাবে উই পোকা চলে এসছে, আমি বুঝতেই পারিনি, দরজার পাশে রেখে দিয়েছি। আর চালেও দেখো কেমনভাবে উই পোকা হয়ে গেছে, ভাবাই যায় না। আমি তো ভাবছি চালগুলো না খারাপ হয়ে যায়, এই জন্য। দেখো বক্সের ভেতরে পুরো সব মাটি মাটি হয়ে গেছে, জানি না এখানে মাটি কোথা থেকে আসলো। এই যে চালগুলোকে আমি বার করে নিচ্ছি, মেয়ে দোনা দোলনায় রয়েছে। দেখো বক্সে পুরো একদম ভর্তি হয়েছে, এত বড় বক্সটা ফেলে দিতে হবে। আমার ওরকম কোনো বক্স থাকলে ওরকম খুব মায়া লাগে যে বক্সগুলো ফেলে দেবো এরকমভাবে, এরকম করে করে জমিয়ে জমিয়ে পুরো মানে কি বলবো তিন চারটে বস্তা হয়ে গেছে, সব লাস্টে ফেলে দিয়ে এসেছি। যে ময়লা ফেলার যে আসে না সকালবেলা করে, ওখানে ফেলে দিয়ে এসেছি, ওরা গাড়ি করে নিয়ে চলে গেছে।
পড়ে যাবি, বস বস, পড়ে যাবি, বস বস, আসছি, বস।
তো এটাও আমাকে ফেলে দিতে হলো, কি আর করা যাবে। আর এই যে মেয়ে দোলনায় রয়েছে, চেঁচাচ্ছে। এই যে এগুলো থাকলে মনে হয় যে রেখে দিই। এই যে দেখছো আমাদের এই বিল্ডিংটার পাশে এমন সব ফাঁকা জায়গা আছে, এখানে সবাই নোংরা ফেলে, আমরা তেমন কিছু ফেলি না। তো এখন বক্সটা কোথায় ফেলতে যাব, মেয়ে রয়েছে সেই জন্য ওখানেই ফেলে দিলাম। এই যে চালগুলো রয়েছে, আমি রান্না তাড়াতাড়ি করতে গিয়ে আমার বাড়াবাড়ি হয়ে গেল। আর মেয়ে দোলনায় রয়েছে, মাঝে মাঝে চুপচাপ করে খেলছে, আবার মাঝে মাঝে চেঁচামেচি করছে। এই যে দামটা কত তোমাদের দেখিয়ে দিই, পাঁচ কেজির দাম এই যে পাঁচশো পঞ্চাশ, সাড়ে পাঁচশো পাঁচ কেজির দাম। সবগুলো সাড়ে পাঁচশো করে নিয়েছে অ্যামাজন থেকে। তো এটা এখন কেটে নিচ্ছি, রান্না ভাত বসিয়ে দেবো। এদিকে জলও অনেকটা গরম হয়ে গেছে। এই যে দেখো চালটা একবার দেখিয়ে দিই তোমাদের, এই যে এরকম ব্রাউন কালারের আর এমন ছোট ছোট, এগুলো এক একটা ওরকম। এই ছোট্ট বাটি আর এই যে হাফ বাটি নিলেই আমার হয়ে যায় একবারের জন্যই। আগে যখন মেয়ে যখন হয়নি তখন আমি সাত দিন না খেয়েই কাটাতাম, কেউ না থাকলে, আমার হাজব্যান্ড বাড়িতে না থাকলে। তো আজকেও হাজব্যান্ড নেই, আমি আর মেয়ে দুজনেই রয়েছি। আর ছিল মাছ রয়েছে ফ্রিজে, মাছের ঝাল দেবো সেজন্য মাছটা ফ্রিজ থেকে বার করে নিচ্ছি। আমাদের মাছ নিয়ে আসে, অনেকটাই নিয়ে আসে, একবারে এক দু কিলো করে নিয়ে আসে, ফ্রিজের মধ্যে রেখে দিই। রোজ রোজ তো আর বাজারে যাওয়া সম্ভব না, আমি যেহেতু একা থাকি, হাজব্যান্ডও থাকে মাঝে মাঝে, ও আবার বাড়িতে থাকে না, এক দুদিন করে হয়তো বাড়ি এলো না, তখন আমাকে একাই সব কিছু ম্যানেজ করতে হয়। বেশিরভাগ কিছু বাজার করে দিয়েই যায়, ফ্রিজ থেকে সব কিছু নিয়ে রান্না করি। তো বেশিরভাগ দিন তো আলু ভাতে ভাত আর ডাল ভাতে খেয়েই চলে যায় আমার দিন। একার জন্য আর রান্না করতে একদমই ভালো লাগে না। তো মাছ ছিল সেই জন্য মাছটা ঝাল দেবো। যে দেখো বাইরে দরজাটা খোলা রয়েছে সেই জন্য এতটা আলো আসছে, মনে হচ্ছে যে প্রচুর লাইট লাইট। তো বাইরের দরজা আমি একদমই খুলি না, সব সময় দিয়ে রেখে দিই। এখন যেহেতু মেয়ে হামাগুড়ি দিতে শিখে গেছে, তো দরজা খুললে বাইরে সিঁড়ি রয়েছে, ওপরে ওঠার সিঁড়ি আর নিচে নামার, তো সিঁড়ি দিয়ে বারবার করে শুধু নেমে যেতে চায় বা উপরে উঠে যেতে চায় একা, ওই জন্য একদম ছাড়া যায় না, আর দরজা খুলেও রাখা যায় না, সব সময় আমরা দরজা দিয়ে রেখে দিই।
এই যে দেখো এ করছে, ও প্রচন্ড চিল্লাচ্ছে, কাঁদছে। তো আমি যে কি করব বুঝতে পারছি না। রান্না ওরকম করতে করতে এক একদিন রান্না আমি বন্ধ রেখে দিই, ভালো লাগে না একদম। এই যে দেখো মাছটা শুধু নুন হলুদ মাখিয়েছি, ব্যাস ওর কান্না শুরু হয়ে গেছে। এবার আমি হাতে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে ওকে আবার কোলে নিতে হবে। দেখো কেমনভাবে লাফাচ্ছে, একদম এক মুহূর্ত থাকবে না, ওর খিদেও পেয়েছে। এই যে ওকে একটু খাইয়ে নেব। এই যে দেখো কেমনভাবে টিভি দেখছে। ও পাশে বসে থাকলে তখন টিভি দেখবে, কিন্তু একা একা ঘরে বসে টিভি দেখবেই না। দেখো কেমন ভাবে দেখছে, এখন প্রচন্ড পাকা হয়ে গেছে। তারপরে এই যে ওকে খাইয়ে দিলে, এবার আমি একটু খেয়ে নেব। হ্যাঁ একটু কালো কালো মনে হচ্ছে এটা ক্যামেরার জন্য, এতটাও কালো হয়নি আমার রান্না। তো এখানে এই যে দুটো মাছ আর মেয়ের জন্য একটা মাছ দিয়েছি, ও খাবে না যদিও, যতটুকু খাবে। একটু ডাল দিয়েছিলাম ওর জন্য, ডাল আলু ভাতে। তারপর সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় দেখো বাইরে দেখো কত সুন্দর লাগছে, প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, সবকিছু কমপ্লিট হয়ে গেছে। একটু পরে সন্ধ্যা আরতি হবে, এখন পুরো ফাঁকা রয়েছে। দেখো আমি একটু ফুচকা নিয়ে এসে খাচ্ছি, অনেকদিন থেকে ফুচকা খাওয়া হয়নি। কি জানো তো, এখানকার ফুচকা আমার একদম ভালো লাগে না, কলকাতার ফুচকার মতো এখানে না। এখানে ঘুগনি ফুচকা এটা, কিন্তু মাঝে মাঝে খেতে যখন ইচ্ছে করে তখন একটু নিয়ে এসে খাই,
అర్థం. అలా మీ మనసులో ఉన్న కోరికలు తెలుసుకుని ఒక రెండు నిమిషాలు అమ్మవారిని తెలుసుకుని నమస్కారం చేసుకోండి.
সেই টেস্টটা হয় না। এখানে এরা অত ভালো করে ফুচকা বানাতে পারে না।
మంత్రహీనం క్రియాహీనం భక్తిహీనం పూజ మహాదేవ పరిపూర్ణం తెలుస్తుంది.
আর এই যে তারপরে চলে এসেছি আটটার দিকে।
శ్రీ మహాకాళి మహాదుర్గి మహాలక్ష్మి కనకదుర్గాభ్యో సాయంకాల సమయం సాయంకాల పూజాం పచ్చత పరమేశ్వరార్పణమస్తు.
এখানে এই যে সন্ধ্যা আরতি হচ্ছে, মা দুর্গা। এখানে মা দুর্গাটা একটু ছোট করেছে, আর এই যে দুর্গাটা বসে, এটা কিন্তু দোলনায় বসে আছে
ఆ చెంచాది మూడు చెంచాలు నీళ్ళ కలిసిందో వదిలిపెట్టు.
একা। এখানে নিচে আছে শুধু গণেশ, আর একটা মা দুর্গা আছে অসুরের ওপরে, ওটা ছোট, ওটা একজন বাঙালি দিয়েছে।
కలప సర్వోద్ధరాయ దీర్ఘమాయు శతమైశ్వర్యం భవతి శతాత్మానం భవతి శతం దీర్ఘమాయు ఆయుర్దాస్మే కృతం భవంతామనుజాతృపేష ప్రజ్ఞోభిరక్షత.
এখানে যেহেতু জায়গাটা একটু ছোট গলির মধ্যে, সেই জন্য বেশি বড় ঠাকুর আনেনি, ছোটখাটোর মধ্যেই এনেছে। আর দেখো সবাই এখানে লাল কালারের কেমন শাড়ি পরেছে, তারপরে ওরকম ইয়ে ধুতি পান ধুতি পরেছে। আমি কিন্তু এখানে একদমই জানি না, প্রত্যেক বছরই আমরা দুর্গাপুজোয় কলকাতায় মানে আমাদের বাড়িতে যাই, ওখানে নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী এসব জায়গাতেই পুজো দেখি। তো এই বছরে প্রথমেই যেতে পারলাম না বাড়িতে, ছুটি পাইনি, সেই জন্য এখানেই থেকে যেতে হচ্ছে। এখানে সব কিছু দেখছি, আমার তেলেগু রিচুয়াল তো দেখতে বেশ ভালোই লাগছে। একটু মন খারাপ হচ্ছে বাড়িতে যেহেতু যেহেতু যেতে পারলাম না। ওখানে প্রত্যেক বছরই ছোট থেকে কাটানো, বিয়ে হওয়ার পরে ওখানেই কাটিয়েছি। তো এই বছরে মেয়ে হওয়ার পর আর যেতে পারলাম না। তো এখানে সব কিছু দেখছি, ভালোই লাগছে। কাউকেই চিনি না, তো সবাই দেখছি নতুন নতুন রিচুয়াল, নতুন নতুন মানুষজন, বেশ ভালো লাগছে। তো আজকের ভিডিও আমার এতটুকুই।